শুভ সন্ধ্যা dear students, this is Firoz Ali, are watching the way of solution. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। সো চলো শুরু করব আমাদের আজকের পর্ব। আমাদের আজকের পর্ব হচ্ছে 59, অবভিয়াসলি 59তম পর্ব। তো আজকের পর্বে আমরা ঠিক একই রকম গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের পরীক্ষার জন্য খুব important. Okay, so let's continue. তার আগে সবাই একবার শেয়ার করে নেবে, একটা লাইক করে নেবে, এন্ড then অবশ্যই আমরা কন্টিনিউ করবো আমাদের আজকের সেশন। চলো, তো এভরিডে আমাদের এই সেশনটা কিন্তু যেটা হচ্ছে, এই সেশনটা কিন্তু এভরিডে 6:30, প্রত্যেকদিন সন্ধ্যা 6:30টায় the way of সলিউশনে, প্রত্যেকদিন সন্ধ্যা 6:30টায় the way of সলিউশনে কিন্তু তোমরা অবশ্যই দেখতে পাবে। So time to time join করতে আমাদের Telegram channel the way of solution অবশ্যই জয়েন করে নেবে। এখানে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমরা পেয়ে যাও, অর্থাৎ টাইম টু টাইম তোমরা লিঙ্ক পেয়ে যাবে এবং সরাসরি ক্লাস জয়েন করতে পারবে। Okay, so let's continue the session. দেখা যাক প্রথম কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন যেটা আমরা দেখছি, বলছে স্বামী স্ত্রী ও সন্তানের 3 বছর আগে গড় বয়স ছিল 27 বছর। ওকে, অ্যান্ড স্ত্রী ও সন্তানের 5 বছর আগের গড় বয়স ছিল 20 বছর। স্বামীর বর্তমান বয়স কত? সিম্পল ভাবে যদি আমরা ভাবি, একদম সিম্পল ভাবে ভাবো, বলছে 5 বছর আগে আর 3 বছর আগে, দুটো কনসেপ্ট আমার এখানে দেখতে হবে। ওকে, চলো 5 বছর আর 3 বছর। সো 5 বছর আগে কত ছিল সেটা আগে লিখি। দেখো 5 বছর আগে আর 3 বছর আগে, 3 বছর আগে। তো 5 বছর আগে যেটা ছিল, 5 বছর আগে ছিল, খুব ভালো করে দেখো, স্ত্রী ও সন্তানের 5 বছর আগে গড় বয়স ছিল 20 বছর, মানে টোটাল কত ছিল স্ত্রী ও সন্তান মিলে 5 বছর আগে, মানে স্ত্রী ও সন্তান মিলে 20 বছর গড় ছিল ইন্টু 2, অর্থাৎ মোট ছিল 40 বছর। খুব ভালো করে বুঝবে, এটা স্ত্রী সন্তান, ওকে, স্ত্রী এবং সন্তান মিলে। ঠিক স্ত্রী সন্তানের 3 বছর আগে মানে 2 বছর বাড়বে, টোটাল কত হওয়া উচিত ছিল? টোটাল হওয়া উচিত ছিল 40 প্লাস 2 2 4, অর্থাৎ 44 বছর হওয়া উচিত ছিল, তাই তো? Yes or no? কিন্তু হচ্ছে কত 3 বছর আগে টোটাল তিনজনের মিলে হচ্ছে 3 বছর আগে ছিল, 3 বছর আগে ছিল 27, তিনজনের, এটা হচ্ছে দুজনের, দুজনের তাহলে 3 বছর আগে তিনজনের কত ছিল? 3 সাথে 21 আর 6 আর 2 8, 81। ওকে, এই 81-র মধ্যে 44 হচ্ছে, 81-র মধ্যে 44। চলো তাহলে বিয়োগ করলাম, কত হচ্ছে? 7 আর 4 11, হাতে 1, অর্থাৎ হচ্ছে 37 বছর। 3 বছর আগে স্বামীর বয়স ছিল 37, তাহলে এখন কত? ব্যাস বর্তমান 3 বছর আগে 37 থাকলে এখন কত? তাহলে আমরা কি করলাম, 5 বছর আগে স্ত্রী ও সন্তানের ছিল 40, 3 বছর আগে স্ত্রী ও সন্তানের ছিল 44, আর তিনজন মিলে ছিল 81। তাহলে স্ত্রী ও সন্তানের যদি আমি বাদ দিয়ে দিই তাহলে সেই স্বামীর বয়স পড়ে থাকে 3 বছর আগেরটা, তাহলে বর্তমানে +3 করলে 40 বছর, 40 বছর, তাই তো? কথা বোঝা গেল? চলো পরের কোশ্চেন, সবাই একবার শেয়ার করবে ক্লাসটা। কোন একটি নির্বাচনে দুইজন প্রার্থীর একজন মোট বৈধ ভোটে 60% পাচ্ছে। ওই নির্বাচনে 1/6 অংশ, 1/6 অংশ ভোট বাতিল হিসাবে গণ্য হয়ে গেছে, মানে পচা ভোট বেরিয়েছে। যদি মোট ভোটারের সংখ্যা 600 হয় তবে অন্য প্রার্থী কতগুলি বৈধ ভোট পেয়েছিলেন? ডিরেকশন করব, কিরকম করব? টোটাল ভোট ছিল কত? Total vote it's a 600 vote. Okay, চলো তাহলে 600 ভোটের মধ্যে 1/6 যদি পচা হয় তাহলে 5/6 সঠিক ভোট, বৈধ ভোট। এই 5/6 আবার 40% অন্যজন পাচ্ছে, একজন 60% পেলে অন্যজন 40% পাবে। ডিরেক্ট লাইনে আমরা অঙ্ক করবো, 2 0 2 0 কাটলাম, 6 6 কাটলাম, 5 8 4 5 20, অর্থাৎ 200টা ভোট অন্যজন পাচ্ছেন। কত ভোট? 200 ভোট অন্যজন পাচ্ছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন। একটি ছাত্র কোন একটি সংখ্যাকে 5-এর 3-এর পরিবর্তে 4-এর 3 দিয়ে গুণ করলো, তার ভুলের শতাংশ কত? কোন এক ছাত্র একটি সংখ্যাকে 5-এর 3-এর পরিবর্তে 4-এর 3 দিয়ে গুণ করলো। ধরো সংখ্যাটি 3, আমরা জানি না কেন, না এর নিচে 3 আছে আর এর নিচে 3 আছে, তাহলে যাতে কাটাকুটি করা যায় এমন একটা সংখ্যা ধরতে হবে, সেটা হচ্ছে সংখ্যাটি ধরলাম 3। তো তার গুণ করার কথা ছিল 5-এর 3 দিয়ে, 5-এর 3 দিয়ে, অর্থাৎ 5 আসার কথা, কিন্তু সে গুণ করেছে কত? 4-এর 3 দিয়ে, এসে কত? 4। ভুল এসছে কত? 1। আচ্ছা, এই এক ভুল এসছে কতই? 5-এ 1 ভুল না 4-এ 1 ভুল? এই জায়গাটাই তো আসল মজা। ভুলটা 5-এ 1 না 4-এ 1, এটা বল। এই যে ভুলটা করেছে, এক ভুল করেছে, এই এক যে ভুল করেছে এটা 5-এর মধ্যে না এক ভুল করেছে 4-এর মধ্যে? অ্যাকচুয়ালি যেটা আসল তার উপরে হিসাব হবে। ওকে, যেটা আসল তার উপরে হিসাব হবে। ওকে, যেটা আসল তার উপরে হিসাব হবে। পরের কোশ্চেন, 1018 এর সঙ্গে নিম্নলিখিত কোন সংখ্যাটি যোগ করলে যোগফল 23 দ্বারা বিভাজ্য হবে? 1018 এর সঙ্গে 1018 এর সঙ্গে নিম্নলিখিত কোন সংখ্যাটি যোগ করতে হবে যাতে যোগফল 23 দ্বারা বিভাজ্য হয়? ওকে, সো কত যোগ করতে হবে? না দেখো, 23কে আমরা মৌলিক সংখ্যা, ভাঙা যাচ্ছে না। আমরা অন্য অঙ্কের ক্ষেত্রে যেমন 3-এর গুণিতক 5-এর গুণিতক করে দেখে নিতাম, এক্ষেত্রে আবার কিন্তু সেটা হচ্ছে না, হবে না। সো এটা তুমি অপশান টেস্ট করে দিতে পারো, কিন্তু তার থেকে ভালো হয় এটাকে নিয়ম মোতাবেক করা, নিয়ম অনুযায়ী যদি আমি করি। প্রথমে 23 যদি আমি 3 দিয়ে দিই, 4 দিয়ে দিই, 5 দিয়ে দিই, 5 দিয়ে দিলে যাবে না, 4 দিয়ে দিতে হবে। 4 3 4 12, 2 হাতে 1, 4 9 8 1 9, বিয়োগ করো, 2 আর কয় 11, 9 দাও 11, হাতে 1, 10। ওকে চলো, অ্যান্ড then 8, আবার 4 দিয়ে দিলাম, থাকলো কত? 92। তো এটা আসছে 6। তার মানে যদি বলতো কত বিয়োগ করতে হবে তাহলে 6 বিয়োগ করতাম, আর যদি বলতো কত যোগ করতে হবে, ভুল হয়েছে, এক সেকেন্ড, 23 দ্বারা বিভাজ্য ঠিকই তো আছে, 6 ঠিক আছে না কোথাও ভুল হয়েছে দেখো তো, 17 হচ্ছে, 17ই তো হচ্ছে, 40 কি করে হচ্ছে? আচ্ছা আরেকটা আছে অবশ্যই। তো চলো 6 এসছে, ভালো কথা, 6 এসছে। আমার অপশান অনুযায়ী আমার দেখতে হচ্ছে যে আমরা কত যোগ করব। যদি বলতো বিয়োগ করতে হবে, যদি বলতো বিয়োগ করতে হবে তাহলে কত বিয়োগ করতাম? 6। এবার বলছে যোগ করতে হবে। তো যোগের ক্ষেত্রে যেটা নিয়ম হচ্ছে যত দিয়ে ভাগ করছি তার থেকে ভাগশেষটা বিয়োগ করা, তো 17। কিন্তু অপশানে 17 নেই। এখানে বলেনি ক্ষুদ্রতম, এখানে বলেছে নিম্নলিখিত। ওকে, সো তার মানে 17 যোগ করলে হবে, বা এর সঙ্গে আরো 23 যদি বাড়িয়ে দাও তাও ভাগ যাবে। 17 তো ঠিক আছে অপশানে নেই, তাহলে এর সাথে আরো 23 যোগ করে দাও, আরো 23 বাড়িয়ে দাও, কত হচ্ছে 40। যদি তাও না হতো আবার 23 যোগ করতে পারতে, আবার 23 যোগ করতে পারতে এন্ড then answer হতো। কারণ এখানে যদি বলতো ক্ষুদ্রতম তাহলে মাস্ট 17 অ্যান্সার করতে হতো, অপশানে থাক আর না থাক। ওকে, অপশানে থাক আর না থাক। এছাড়া নিম্নলিখিত বললে তোমার অপশানটাকে ফলো করতে হবে। এন্ড কিভাবে করলাম আমরা? প্রথমে করলাম ধরো এটার মান 23, যেটা এটা ধরো কি 1018 প্লাস 17 করলাম, কিন্তু এটা তো ভাগ যায়, কিন্তু এর সঙ্গে 23 দ্বারা ভাগ যায়। এর এই সংখ্যাটার সাথে তুমি যতবার 23 যোগ করবে, যতবার 23 যোগ করবে প্রত্যেকবারই 23 দ্বারা ভাগ যাবে। ব্যাস অপশন অনুযায়ী আমাকে করতে হলো। চলো এবিসি একসাথে একটি কাজ 10 দিনে করতে পারে, তিনজনই একসাথে কাজ শুরু করে এবং 4 দিন পরে এই কাজটি ছেড়ে দেয়। তারপরে বি এবং সি একসাথে কাজটি আরো 10 দিনে শেষ করে। কতদিনে এ একা কাজটি শেষ করতে পারে? প্রথমত দেখো, প্রথমত কাজ এবিসি 10 দিনে করতে পারে, এ বি এবং সি 10 দিনে করে, কিন্তু তারা 4 দিন কাজ হয়ে গেছে, তাহলে A plus B plus C তিনজন কাজ করলে আর 6 দিনের কাজ বাকি আছে, তিনজন কাজ করলে আর 6 দিনের কাজ আমাদের বাকি আছে। এবার বি এবং সি দেখো এ কাজ করা বাকি বাদ দিয়েছে, বি এবং সি কাজ করছে, তাহলে এ এবং বি প্লাস সি যদি আলাদা করে কাজ ভাগ করে দিই তাহলে এর যে 6 দিনের কাজ আর বি প্লাস সি 6 দিনের কাজ, ভালো করে বুঝবে। এখন সমস্যা হচ্ছে পুরো কাজটা বি প্লাস সি করেছে এবং সেটা 10 দিনে করেছে, তাহলে এক্সট্রা 4 দিন লেগেছে। এই 4 দিনটা কেন লেগেছে? এই 4 দিনটা লেগেছে, এই 10 দিন যেটা লাগলো তাতে এক্সট্রা লেগেছে 4 দিন, কেন না এ কাজটা করেনি। তাহলে বি প্লাস সি যেটা 4 দিনে করে সেই কাজটা যদি এ করে তাহলে 6 দিন লাগবে, আর বি প্লাস সি এর 10 দিনের কাজ করতে এর কতদিন লাগবে এক্সট্রা বলো?
বি প্লাস সি ধরো পুরো কাজটা এ একা করবে। এবার দেখো এ আর বি প্লাস সি আলাদা করে ভাবো, এর 10 দিনের কাজ আর বি প্লাস সি 10 দিনের কাজ। এখান থেকে আমি হিসাব পাচ্ছি বি প্লাস সি 4 দিনে যে কাজটা করে এ একা সেইটা 6 দিনে করে। বি প্লাস সি যেটা 10 দিনে করে তাহলে কত দিনে করবে বলে মনে হয়? এক্সট্রা কদিন লাগবে? এর 4 দিন, এর 6 দিন, এর 8 দিন, 12 দিন, ঠিক 10 দিন মানে 15 দিন এক্সট্রা লাগবে, অর্থাৎ 25 দিন। এই নিয়মটা ফলো করার চেষ্টা করো, সব থেকে ভালোভাবে অঙ্ক করতে পারবে। চেষ্টা করো এই নিয়মটা আস্তে আস্তে রপ্ত করার। তোমরা এই নিয়মে করে খুব একটা অভ্যস্ত নও, বাট এই নিয়মটা করার চেষ্টা করো, দিন দিন দেখবে এইটাই রপ্ত হয়ে যাবে, মাথার মধ্যে গেঁথে যাবে। মানে এ প্লাস বি, এ এবং বি প্লাস সি এর কাজের রেশিও, এ যে কাজটা 6 দিনে করে সেই কাজটা এরা 4 দিনে করে, তো ওদের 10 দিনের কাজ করতে এর 15 দিন এক্সট্রা লাগবে। ব্যাস এইটাই ফলো করার চেষ্টা করো। একটি নৌকা 5 ঘন্টায় একটি নদীর 15 কিমি উজানের দিকে চলে যায়। একটি নৌকা 5 ঘন্টায় একটি নদীর উজানের দিকে চলে যায়। স্রোতের গতি স্থির জলে নৌকার গতির 1/4 হয়, তাহলে নিচের দিকে একই দূরত্ব অতিক্রম করতে কতক্ষণ সময় লাগবে? দেখো উজান মানে হচ্ছে উপরের দিকে, ওকে, উজান মানে হচ্ছে উপরের দিকে, এটা হচ্ছে উজান, এটা হচ্ছে ভাটা, ভাটার দিকে বা নিচের দিকে, আর উজান কিন্তু উপরের দিকে যেটা, বা স্রোতের বিপরীতে। এবার দেখো স্রোতের বিপরীতের বেগটা বলেছে কত? স্রোতের বিপরীতে 15 কিলোমিটার 5 ঘন্টা, অর্থাৎ 3 কিমি পার আওয়ার। এবং স্রোতের বিপরীতে মানে কি? স্রোতের বিপরীতে মানে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ, এটা 3 কিমি বলেছে। নৌকার বেগ জানি না, স্রোতের বেগ জানি না, কিন্তু এদের একটা সম্পর্ক বলে দিয়েছে। সেটা কি বলছে? স্রোতের গতি যদি স্থির জলে নৌকার গতির 1/4 হয়, মানে স্রোতের এটা যদি এক্স হয়, এটা এক্স ধরলে এটা 4x ধরে নিলাম মনে মনে। স্রোতের গতি স্থির জলে নৌকার গতির 1/4, মানে এটা 4, 4x হলে এটা এক্স, সো এটা 3, অর্থাৎ 3x is equal to 3, x is equal to 1। X এর মান বেরিয়েছে 1। এক্স এর মান যদি 1 হয় তাহলে নৌকার বেগ কত? নৌকার বেগ হচ্ছে 4 একে 4, আর স্রোতের বেগ কত? স্রোতের বেগ হচ্ছে 1। অর্থাৎ স্রোতের অনুকূলে ভাটার দিকে স্রোতের অনুকূলে বেগ কি হবে বলো তো? 5 কিমি পার আওয়ার। যদি 5 কিমি পার আওয়ার বেগটা হয় স্রোতের অনুকূলে, তাহলে সেই 15 কিমি যেতে কত সময় লাগবে?
চলো, যদি স্রোতের অনুকূলে বেগ হয় 5 কিমি পার আওয়ার, তাহলে 15 কিমি যেতে কত সময় লাগবে? 3 ঘন্টা লাগবে। ক্লিয়ার? চলো পরের কোশ্চেনে যাব। 960 টাকায় একটি জিনিস বিক্রি করলে একজন মানুষের 4% ক্ষতি হয়, ক্রয় মূল্য কত ছিল? সহজ কোশ্চেন, মুখে মুখে হয়ে যাবে। 960 টাকায় একটি জিনিস বিক্রি করলে, ওকে চলো, আমার ক্ষতি হচ্ছে অর্থাৎ 4% ক্ষতি, ক্রয় যদি হয় 100, ক্ষতি হচ্ছে তোমার 4, বিক্রয় কত? 96 টাকায় বিক্রি করছে যখন ক্রয় 100, 960 টাকায় যখন ক্রয় কত? সিম্পল, কাটাকুটি করলেই অ্যান্সার হয়ে যায় 1000 টাকা, মুখে মুখে হয়ে যায় 1000 টাকা। Next, TWS academy. TWS academy app তোমরা গুগল প্লে স্টোর খুললেই কিন্তু পেয়ে যাবে। গুগল প্লে স্টোর খুলে সবার তোমরা সার্চ করবে TWS academy app, সবার উপরে দেখতে পাবে আমাদের অ্যাপটা আছে। আমাদের অ্যাপ ডাউনলোড করবে, করে অবশ্যই ফোন নাম্বার এবং ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করার পরে তোমরা আমাদের এই ব্যাচগুলো জয়েন করতে চাইলে জয়েন করতে পারো। এসএসসি ফাউন্ডেশন, রেলওয়ে ফাউন্ডেশন এবং সমাধান ব্যাচ, এই ব্যাচগুলো একদম নিউ ব্যাচ, তোমরা এগুলোতে জয়েন করলে একদম প্রথম থেকে ক্লাস পেয়ে যাবে। তো যারা এখনো জয়েন করতে চাও, ফাউন্ডেশন থেকে হোক সমাধান হোক, তাহলে আজই জয়েন করে যাবে, আজই জয়েন করে যাও, কারণ এই ব্যাচগুলোর ক্লাস সবেমাত্র শুরু হয়েছে, অর্থাৎ একদম নিউ, প্রথম থেকে ক্লাস করতে পারবে। আর তাছাড়া ফাউন্ডেশন ব্যাচ আমাদের চলছে 2.0, এটা অলরেডি অনেকটাই ক্লাস হয়ে গেছে, তোমরা এখনো জয়েন করলে একদম প্রথম থেকে এক বছরের সাবস্ক্রিপশন তোমরা পেয়ে যাবে। ওকে, চলো let's continue the session. দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 12 এবং 924, তাহলে এরকম কয় জোড়া সংখ্যা আমরা পাবো? দুটি সংখ্যার লসাগু এবং গসাগু যথাক্রমে 12 এবং 924, তাহলে এরকম কয় জোড়া সংখ্যা আমরা পাবো? চলো, গসাগু যখন 12 তখন একটা হচ্ছে 12x আর 12y। So 12xy হচ্ছে এদের লসাগু, 12xy হচ্ছে, 12xy হচ্ছে লসাগু। 12xy যখন লসাগু তখন হচ্ছে 924। xy এর মান কত? এখানে কিন্তু x আর y পরস্পর মৌলিক সংখ্যা হয় অলওয়েজ। xy এর মান কত? 12 দিয়ে কাটলে 77 কাট। ওকে, দেন x আর y এর মানটা আমার কল্পনা করতে হবে, কি কি হতে পারে।
এক্স এর মান 1 হলে ওয়াই এর মান 77, এটা 7 হলে এটা 11। আর কিছু পসিবিলিটি আছে? আর কোন রকম ভাবে সম্ভাবনা আছে এদের জোড়া তৈরি হওয়ার? নেই তো একদম, অর্থাৎ দুটি। আচ্ছা আমি যদি বলি একটি সংখ্যা যদি 84 হয় তাহলে অপর সংখ্যাটি কত? এখান থেকে জিজ্ঞাসা করছি তোমাদের, একটি সংখ্যা 84 হলে অপরটি কত? এখানে দু রকম ভাবে নাম্বারটা হতে পারে, কোন জোড়ার কথা বলেছে তুমি জানো না। সো সিম্পল, একটি হচ্ছে 7 12 84, মানে 12 ইন্টু 7, তার মানে অপরটি হবে 12 ইন্টু এই 11। এটা একটা নিয়মে তুমি করতে পারো, অর্থাৎ এটা হবে 132। আর একটা নিয়মে করতে পারো লসাগু ইন্টু গসাগু বাই একটি সংখ্যা 84, দেন করতে পারো 7 12 84, 7 দিয়ে কাটলে এটা 132 হতেই হবে। এটা একটা নিয়মে করতে পারো। নেক্সট, এ এবং বি একসাথে 30 দিনে একটি কাজ শেষ করতে পারে, তারা 20 দিন একসাথে কাজ করেছে, তারপর বি চলে গেছে, আরো 20 দিন পর এ বাকি কাজ শেষ করেছে, এ একা কতদিনে পুরো কাজ শেষ করতে পারে? আমি ওই নিয়মটাই ফলো করব, যেহেতু তোমরা মোটামুটি এটা জানো লসাগু গসাগু করে, তো এই নিয়মটা আমি তোমাদের মাথায় আস্তে আস্তে মানে গেঁথে দেবো, যার জন্য আমি এটাই ফলো করছি এখন, ওকে, যাতে তোমাদের এই জিনিসটা মাথায় ঢোকানো যায় আস্তে আস্তে, কারণ এই কনসেপ্ট মাথায় ঢুকলে আরো বড় বড় ক্যালকুলেশন তোমরা খুব সহজে করতে পারবে, ওকে। এ এবং বি একসাথে 30 দিনে একটি কাজ করতে পারে, এ এবং বি একসাথে 30 দিনে কাজ করে, খুব ভালো করে বোঝো। তারা একসাথে 20 দিন কাজ করেছে, তাহলে 20 দিন কাজ হয়ে গেছে, তার মানে এ প্লাস বি যদি কাজ করে তাহলে কাজ বাকি আছে 10 দিনে, কিন্তু আরো 10 দিন পরে এ বাকি কাজ শেষ করলো। মানে খুব ভালো করে বোঝো, সিম্পল নিয়ম, একদম সিম্পল স্যার। কিরকম? এ এবং বি আলাদা আলাদা কাজ করলে 10 দিন 10 দিন কাজ আছে, কিন্তু এ একা 20 দিন নিল, মানে এক্সট্রা নিয়েছে 10 দিন, বি এর কাজটা এ করতে গিয়ে এক্সট্রা 10 দিন লেগেছে। এই যে 20 দিন লাগলো, তার মানে 10 দিন এক্সট্রা লেগেছে। এই 10 দিন কেন না বি এর কাজ, অর্থাৎ এ যা এ 10 দিনের কাজ বিও 10 দিন নেয়। এবার টোটাল কাজের হিসাবে যাই, এর 30 দিনের কাজ, বি এর 30 দিনের কাজ, এবার পুরো কাজটা এ একা করবে, তাহলে 30 দিনের কাজটা এ নিলে কতদিন করবে এক্সট্রা, কতদিন লাগবে? বি এর কাজ এ করলেও 30 দিন এক্সট্রা লাগবে, অর্থাৎ টোটাল 60 দিন লাগবে। এই নিয়মটা আস্তে আস্তে মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করো। এই নিয়মটা আস্তে আস্তে মাথার মধ্যে ঢোকাও যে এ যে কাজটা, বি যে কাজটা 10 দিনে করতো সেই কাজটা এর করতে কতদিন লাগছে। যদি সেম ডে লাগে কোনো ব্যাপার না, বেশি লাগতে পারতো, তাহলে এখানেও বেশি লাগতো, সিম্পল ব্যাপার। চলো আস্তে আস্তে ঢোকাও মাথার মধ্যে। 11 জনের একটি ক্রিকেট টিমের ক্যাপ্টেনের বয়স 33 বছর এবং উইকেট রক্ষক তার থেকে 3 বছরের বড়। ওকে, যদি এই দুজনের বয়স টিমের মোট বয়স থেকে বাদ দেওয়া হয় তবে অবশিষ্ট টিমের গড় বয়স মোট টিমের গড় বয়স থেকে 1 বছর কম হয়। টিমের গড় বয়স কত ছিল? চলো, 11 জনের একটি ক্রিকেট টিমের ক্যাপ্টেনের বয়স 33, উইকেট রক্ষকের বয়স তার থেকেও 3 বছরের বেশি, মানে হচ্ছে 36। দুজনের টোটাল করলে কত হচ্ছে? 66। 66। এই 66 যদি বাদ দিই, খুব ভালো করে শুনবে, যদি এই দুজনের বয়স মোট বয়স থেকে বাদ দেওয়া হয়, টিমের মোট বয়স থেকে বাদ দেওয়া হয়, তবে আচ্ছা ধরে নাও টিমের গড় বয়স এক্স বছর, আমি জাস্ট সিম্পল এক্স ধরে করছি, না হলে এমনি তোমাদের আর একটা নিয়ম বুঝিয়ে দেবো। টিমের 11 জন টিম, তাদের গড় বয়স এক্স বছর, তাহলে টোটাল এইটা। এখান থেকে যদি 66 বাদ দাও, মানে দুজনের বয়স বাদ দাও, তাহলে 9 জন থাকে। 9 জনের মোট বয়স অবশিষ্ট টিমের গড় বয়স মোট টিমের গড় বয়সের থেকে 1 বছর কম হয়, মানে আগে ছিল এক্স, এখন হচ্ছে এক্স মাইনাস 1। ব্যাস ক্যালকুলেশন, 11x minus 66 is equal to 9x minus 9। Calculation করছি, এটা সাইড চেঞ্জ করলে হবে 2x, 11 minus 9 আর 66, আর 5 মানে হচ্ছে তোমার কত, 9 যদি বাদ দাও, 9 আর কয় দাও 16, 7 দাও 16, হাতে 1, 1 সেকেন্ড, সাইড চেঞ্জ করছি, 47 না ভুল হচ্ছে তো, ও সরি আমি এখানে ভুল দিকে, তার জন্য ভুলভাল চলে আসছে। ওকে, 69, so 69, 69 and 60, so x is equal to that is 30। এটা একটা হতে পারে, এই নিয়মে করলাম, অ্যান্ড then 630 answer হলো। আর কি করতে পারি না, আমি যদি টোটাল টিমের গড় বয়স আমি ধরে নিলাম 33 বছর আর এটা 69, তো এবার 9 জনের এক করে বাদ দাও, গড় বয়স এক বছর করে কমে যাচ্ছে, এরা এক্সট্রা নিয়েছে 9 × 1, অর্থাৎ 9 বছর এক্সট্রা নিয়েছে। এরা 69 নিয়েছে, তার মধ্যে 9 বছর এক্সট্রা আছে, অর্থাৎ 60 হচ্ছে এদের টোটাল বয়স হওয়া উচিত ছিল, অর্থাৎ 30 করে গড়। সেইভাবেও তুমি করতে পারো। ঠিক আছে, কথা বোঝা গেল? 9 গুণ 1, 9 জন প্লেয়ার থাকবে অবশিষ্ট টিমের, এক বছর করে কমে যাচ্ছে, মানে কি এরা 9 বছর এক্সট্রা বয়স এরা ক্যারি করছে, যার জন্য এদের কমে গেছে। এদের যখন কমে যাচ্ছে এই 9 বছর, তখন ব্যাস তাহলে এদের অ্যাকচুয়ালি থাকার কথা ছিল 30 করে 60। চলো আচ্ছা, 180 কিমি দূরে, 180 কিমি দূরত্ব অতিক্রম করতে সমীরের শ্যামের থেকে 2 ঘন্টা বেশি সময় লাগে। যদি সমীর তার গতিবেগ দ্বিগুণ করে তাহলে তার শ্যামের থেকে 1 ঘন্টা কম সময় লাগে, সমীরের গতি কত? ঠিক আছে, চলো 180 কিমি দূরত্ব অতিক্রম করবে, সমীরের শ্যামের থেকে 2 ঘন্টা বেশি সময় লাগে। আমি বলবো অপশান টেস্ট করো, সব থেকে সহজ উপায়। 180 কিমি দূরত্ব যদি দেখো সমীরের শ্যামের থেকে 2 ঘন্টা বেশি লাগে, সমীরের বেগ যদি তুমি জানো তাহলে তুমি পেয়ে যাচ্ছ কত? এবার সমীর যদি তার গতিবেগ দ্বিগুণ করে তাহলে শ্যামের থেকে 1 ঘন্টা কম সময় লাগে। ঠিক আছে, দেখো যদি তুমি 20 ধরো তাহলে 9 ঘন্টা, সমীরের 9 ঘন্টা, শ্যামের থেকে 2 ঘন্টা বেশি, তাহলে শ্যামের 7 ঘন্টা। এবার 7 এমন একটা সংখ্যা 180কে ভাগ করা যায় না, তাই আমি ওটাকে আপাতত নিচ্ছি না। ঠিক আছে, আচ্ছা 40 ভালো না, 30 50 ভাগ করা ভালো যাচ্ছে না, তো 30 নাও, 30 দিয়ে বেশি ভালো হতে পারে। 30 দিয়ে ভাগ করলাম, আসবে কত? 318, 6 ঘন্টা। সমীর 6 ঘন্টা নেয়, তাহলে শ্যাম কত নেবে? শ্যাম 2 ঘন্টা বেশি, 8 ঘন্টা। সমীর শ্যামের থেকে 4 ঘন্টা নেবে, তার মানে শ্যামের বেগ কত? শ্যামের বেগ বলো, বা বেগ লাগবে না যদিও, 45 কিমি। এবার বলছে যদি সমীর তার গতিবেগ দ্বিগুণ করে তাহলে কত ঘন্টা লাগবে? 30টাকে যদি সে 60 করে দেয় তাহলে 180 ভাগ 60 মানে 3 ঘন্টা, তাহলে এর থেকে কত ঘন্টা কম? 1 ঘন্টা কম, অর্থাৎ option D is the right answer. কথা বোঝা গেল? বা তুমি যদি চাও এক্স ধরে করতে 180 বাই এক্স, এটা হচ্ছে শ্যামের, এই সমীরের, শ্যামের এর থেকে 2 ঘন্টা কম, ঠিক আছে, শ্যামের এর থেকে 2 ঘন্টা কম। আবার সমীরের গতিবেগ দ্বিগুণ করে দাও, মানে অনেক ঝামেলা, 2x করে দাও, যত ঘন্টা লাগছে শ্যামের তার থেকে 1 ঘন্টা কম। আচ্ছা, হ্যাঁ, শ্যামের ক্ষেত্রে শ্যামের থেকে 1 ঘন্টা কম মানে শ্যামের 1 থেকে 1 ঘন্টা বেশি, এই দুটো সমান করে ভ্যালু বার করতে হবে। এটা কঠিন ব্যাপার, এটা আমি করতে বলবো না, ডিটেল করতে অনেকটা সময় লাগবে। সো আমরা এই প্রসেসটা ফলো করতে পারি যে অপশন টেস্ট করে। এবার অপশন টেস্ট সব তো করবো না, যেমন 20 দ্বারা চেক করব আর 30 দ্বারা, 40 দ্বারা নয়, কারণ 40 দ্বারা এটা কাটাকুটি যাচ্ছে না, 50 দ্বারা এটা কাটাকুটি যাচ্ছে না। কথা বোঝা গেল? চল, এরপরে জিকে এক্সপ্রেস আছে, তোমরা চাইলেই অবশ্যই জয়েন করতে পারো, মানে অবশ্যই জয়েন করবে, চাইলেই নয়, অবশ্যই জয়েন করো। alamin sir এর জিকে এক্সপ্রেস প্রত্যেককে জয়েন করতে বলছি। সো প্রত্যেকের সঙ্গে দেখা হবে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, tata.